আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাবার বাড়িতে আরো একটা দিন। সকাল সকাল উঠে বাড়ির চারপাশে একটু হাঁটাহাঁটি করব। বাবার বাড়িতে আসলে আসলে একটাই সমস্যা, সকালবেলা ঘুমানো যায় না। সেই ভোর রাত থেকে মানে বাচ্চাদের কিচিরমিচির শুরু হয়ে যায়, কেউ কান্না করতেছে, কেউ উঠে গেছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে এলে আসলে আরিয়ানও খুব সকাল সকাল উঠে যায়। আরিয়ান নর্মালি বাড়িতে উম আটটা সাড়ে আটটার আগে ঘুম থেকে উঠে না, কিন্তু এখানে এলে দেখা যায় ও পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে যায়। আমিও ফজরের সময় উঠে নামাজ পড়ে তারপরে আবারও শুয়েছিলাম, চেষ্টা করেছিলাম আর একটা সময় ঘুমানোর, তো তারপরে আর সম্ভব হলো না বাচ্চাদের চেঁচামেচিতে। ফাইনালি উঠে গেলাম, উঠে ভাবলাম এদিকে একটু হাঁটাহাঁটি করি। তো পুকুর পাড়ের ওইদিকে সোজা চলে এসেছি, পুকুরে একটু হাত মুখ ভালো করে ধুইব। আর এই যে দেখুন ধান ক্ষেতের উপরে কুয়াশা পড়েছে, খুব নিরিবিলি একটা পরিবেশ, ভালোই লাগতেছে। তো এই সামনের দিকে হেঁটে হেঁটে একটু যাব। বাড়িতে ঘুম থেকে উঠে বারান্দার মধ্যে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করি, এখানে আর দৌড়াদৌড়ি করার জায়গা নেই, তাই ভাবলাম পুকুর পাড়ের ওইদিকে একটু হেঁটে তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আহ ঘরে যাব। দেখুন চলে এসেছি পুকুর পাড়ে। গ্রামের সকালের পরিবেশটা আসলে খুব শান্তশিষ্ট হয়। যদিও আমাদের বাড়িটাও একটা গ্রামে, তবে আমাদের ওই গ্রাম আর এই রকম গ্রামের মধ্যে একটু ডিফারেন্স আছে। আমাদের গ্রামটা একটু রাস্তার দিকে বের হলে শহরের মতন মনে হয়, আর আমার বাবার বাড়ির ওইদিকে এলে আসলে গ্রামের প্রকৃত ছোঁয়া পাওয়া যায়। তো এখানে চা এসেছে। আমার বাবার বাড়িতে সবাই কিন্তু লিকার চা খায়, মানে বেশিরভাগ সময় লিকার চা খায়। তো এখানে দেখুন বিন্নি চালের ভাত, আমরা সিলেটিরা যেটাকে বিরন ভাত বলি। তো আমাদের এই গৃহস্থালির বাড়িতে আসলে সকালবেলা শীতের সকালে গরম গরম চায়ের সাথে এই বিন্নি চালের ভাত খাওয়ার আলাদা একটা রীতি আছে, এক কথায় খুবই জনপ্রিয়। তো যাই হোক, এখানে দেখুন বাচ্চা কাচ্চার খেলাধুলা শুরু হয়ে গেছে। এই যে এখানে ক্যামেরার সামনে চারজনকে দেখতে পাচ্ছেন, এরকম আরো অনেকটা বাচ্চা আছে, সবাই খেলাধুলায় ব্যস্ত। তারপরে মোটামুটি একটু রোদ চলে এসেছে, বাইরের দিকে হাঁটাহাঁটি করছি। আজকে একটু শিলচরে যাব। শিলচরে কেন যাচ্ছি, মানে হসপিটালে যাব।
এ আসসালামু আলাইকুম। স্কুলে দাঁড়ায় কিন্তু হ্যাঁ আমারে নিবে আইন লগে হো।
সাইড গেল।
উঠানের মধ্যেই হাঁটাহাঁটি করতেছি। এখানে ঠান্ডাটা কিন্তু খুব বেশি পড়েছে, তো জানি না ঠান্ডা আজকে বেশি ছিল নাকি এখানে আমার ঠান্ডা বেশি লাগতেছে। রোদের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম, মোটামুটি ভালোই লাগছিল। আর এই যে বাড়ির সামনের রাস্তা এটা, তো রাস্তাগুলো একেবারে ফাঁকা। এই সময় রাস্তাঘাটে তেমন মানুষজন দেখা যায় না। আর আমার বাবার বাড়ির গ্রামটাও হালকা পাতলা গ্রাম, অতটাও ঘনবসতি না। তো এদিকে হেঁটে হেঁটে সামনের রাস্তা পর্যন্ত গিয়েছিলাম, এখন আবার এই যে ফিরে চলে এসেছি। সকালে ঠান্ডার সময় বাবা একটা চেয়ার নিয়ে এভাবে উঠানের মধ্যে বসে থাকেন, মানে রোদে। আর এদিকে দেখুন আমাদের শিলচরে যাওয়ার গাড়িটাও চলে এসেছে। তো মা রেডি হচ্ছেন, আমার রেডি হওয়া শেষ, আমি বাইরের দিকে হাঁটাহাঁটি করতেছি। মা রেডি হয়ে গেলে বেরিয়ে পড়বো। মাকে নিয়ে আজকে ওই যে লায়ন্স আই হসপিটাল, যেখানে আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন হয়েছিল, ওখানেই আর কি মাকে নিয়ে যাব। লাস্ট দিন যখন আমার শাশুড়ি মা মানে শেষ আর কি চোখ টেস্ট করাতে গিয়েছিলেন, তো ওই দিন আমার মাও গিয়েছিলেন সাথে। মায়ের সেদিন কিছু টেস্ট হয়েছিল, তারপরে ডাক্তার আর কি ডেট দিয়েছিলেন আবারও সোমবারে নিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি সোমবারটা চলে এসেছে, তো ওর জন্য আর কি মাকে নিয়ে যাওয়া। তো এখান থেকে যাচ্ছি, সাথে আরো আছেন, তবে আমার যাওয়াটা লাগবে। মা বাসায় না থাকলে আমারও ভালো লাগে না। আর আমি যেহেতু আগেও গেছি, তাই আমার তো সবকিছু জানা। আমি গেলে যতটা সহজে সবকিছু করতে পারবো, আসলে অন্য কেউ গেলে অতটা সহজে সবকিছু করতে পারবে না, নতুন যাবে অতটাও বুঝবে না। তো ওর জন্যই আর কি আমার যাওয়া। আরিয়ানের বাবাকেও সাথে নিতে চাইছিলাম, তবে আমাদের স্কুলে এক্সাম চলতেছে, আরিয়ানের বাবাকে নিলে স্কুলটা চলবে না, ওর জন্য যাচ্ছি। তো আমি একা যাচ্ছি, সাথে জুবাইর আছে। আর আরিয়ানের বাবা প্রথমে বলেছিলেন যাবেন, ওর জন্য আর ভাইদেরকে আর কি কাউকে নেওয়ার প্ল্যান করি নাই। আর আমার ভাইরা কেউ বাসায় না, একজন আছেন, উনি গেলে আসলে সবটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারবেন না, যেহেতু উনি ফার্স্ট টাইম যাবেন। তো যাই হোক, পরে আরিয়ানের বাবা বললেন যে স্কুলে টিচার শর্ট, ওনার গেলে হবে না। বলছেন যে আমি সবকিছু ম্যানেজ করে আসতে, তো ওর জন্য আর কি আরিয়ানের বাবার আর যাওয়া হয় নাই। ফাইনালি যে আমরাই আর কি যাচ্ছি। আর আরিয়ানের বাবার আসলে তেমন কোনো প্রয়োজনও নেই, যেহেতু উনি এমনিতেই যান, আমার সাথে যান আর কি। তো উনি না গেলেও আমি ওই দিকটা ম্যানেজ করতে পারবো। বায়ু যেতে চাইছিলেন, আমি বললাম না থাক, বাসায় থাকো, আমি একা করতে পারবো, যেহেতু সাথে গাড়ি আছে, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, ভিডিওটা ডিলিট করেছি, তারপরে ছোট্ট একটা ডিলিট না, আমি প্রাইভেট করে নিয়েছি, তারপরে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। হয়তো ভিডিওটা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই।
তো গতকালকে ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম, তাই সব কথা আপনাদেরকে গুছিয়ে বলতে পারিনি। আজকে যেতে যেতে আপনাদের সাথে মানে ওই বিষয়ে গল্প করে করে যাব। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ডের সাথে কোনো ঝগড়া করে আমি বাবার বাসায় আসেনি। হয়তো যারা লক্ষ্য করেছেন আমার কথাগুলো শুনেছেন, তারপরে অনেকে ভুল বুঝেছেন, অনেকে ভাবছেন যে হয়তো হাজব্যান্ডের সাথে ঝগড়া করে আমি বাবার বাসায় গেছি, এরকমটা কিছু না। আমাদের বাড়ি নিয়ে একটা ঝামেলা, তো ওই জন্যই আর কি আমাকে এখানে থাকতে হচ্ছে। ঝামেলাটা অনেক বড় হয়ে গেছে। ওই মুহূর্তে আমার ওখানে থাকাটা আসলে উচিত মনে করিনি আমি, ওই জন্য আর কি সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে আমার এখানে আসা। তো আমি আসলে বাড়িটা ছেড়ে এসেছি, তাই একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ আমি কখনো ওইভাবে বাড়িটা ছেড়ে গিয়ে দুই দিনও থাকি নাই। আর যদিও থেকেছি, আরিয়ানের বাবার সাথে গেছি কোনো কাজে, এমনিতে ওইভাবে কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে থাকিনি। এমনকি আমার বাবার বাড়িতেও এসে আমি একদিন এক রাত একসাথে থাকিনি, হয়তো বড় জোর রাত থেকেছি বা একটা দিন থেকেছি ওরকম। আর এখন যেহেতু কয়েকদিনের জন্য বাবার বাসায় এসেছি, তো জানি না ওই সমস্যাটা কবে শেষ হবে, আমি সমাধান করতে পারবো। তো যতক্ষণ না সমাধান হচ্ছে ততক্ষণ তো এখানেই থাকতে হবে, বাড়িটাকে ছেড়ে থাকতে হবে। ওই জন্য আমি একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তাই টাইটেলটা আমি আসলে ওইভাবে গুছিয়ে আপনাদেরকে দিতে পারিনি। ইমোশনাল হয়ে হঠাৎ করে একটা টাইটেল দিয়ে দিয়েছিলাম, তাই আপনারা অনেকেই অন্যভাবে মিন করেছেন। আর আপনাদের মিন করারই কথা, কারণ আমি তো যে সমস্যাটা সেটা আপনাদেরকে ভেঙে বলিনি, তাই হয়তো ভাবছেন আমি আরিয়ানের বাবার সাথে ঝগড়া করে চলে এসেছি বাবার বাসায়। তো প্রথম কথা হচ্ছে, আমি যদি আরিয়ানের বাবার সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে যেতাম তাহলে ভিডিও দেওয়ার মতন মানসিক স্থিতি বা মানসিক অবস্থায় আমি থাকতাম না। আর তাছাড়া ফ্যামিলির কোনো সমস্যা আমি এভাবে ইউটিউবে, মানে হাজব্যান্ড ওয়াইফের সমস্যা যেটা আমি ইউটিউব পর্যন্ত নিয়ে আসতাম না। এরকম কিছু যদি ঘটতো তাহলে আমরা সেটাকে মানে ইউটিউব পর্যন্ত আসতে দিতাম না, তার আগে পার্সোনালি সমাধান করে ফেলতাম। তো যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আশা করি গতকালকে যারা আমার ওই ভিডিওটা দেখেছিলেন তারা বুঝতে পেরেছেন। আর যে সমস্যাটা চলতেছে ইনশাল্লাহ আমি সমস্যাটা আপনাদেরকে বলবো, তবে এখন না, সমস্যাটা আগে সমাধান হয়ে যাক। আর ভিডিওটা প্রাইভেট করার ওই একটাই কারণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আসলে ওটা আমার বোঝানোর সমস্যা, আর হয়তো আমি ঠিকমতো বোঝাতে পারিনি, তাই আপনারা ভুল বুঝেছেন, নিরীহ মানুষটাকেই ভুল বুঝেছেন। তো যাই হোক, আশা করি ওই বিষয়ে আর কিছু বলবো না। যখন সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমি চেষ্টা করতেছি, আরিয়ানের বাবাও করতেছেন। তো সমস্যাটা সমাধান হয়ে গেলে আমি বাড়িতে ফিরে যাব, সেটা হতে পারে কিছুটা লেট বা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর ওই বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমরা শিলচর মেইন টাউনে চলে এসেছি। তো আজকে মেবি চোখের অপারেশনটা হয়ে যাবে, জানি না আসলে। গত সপ্তাহে আমরা যেদিন এসেছিলাম তো ডাক্তার বলেছিলেন এই সোমবারে আসার জন্য, শনিবার অথবা সোমবারে বলেছিলেন। তো আমরা শনিবারটা মিস করেছি, ও যে সমস্যাগুলো চলতেছে আমাদের জীবনে, তো ওই সমস্যাগুলোর কারণে আসলে শনিবারে আসতে পারি নাই, আজকে সোমবারেই আসলাম। আর জানি না আজকে মায়ের চোখের অপারেশনটা হয়ে যাবে কিনা, যদি হয়ে যায় তাহলে তো এখানে কাউকে না কাউকে থাকতে হবে, তখন না হয় আরিয়ানের বাবা আসবেন বলেছেন। আর এখন আমি গিয়ে দেখি ডাক্তার কি বলেন, হয়তো আজকে অপারেশনটা হতেও পারে বা নাও হতে পারে। তো ফাইনালি আমরা এই যে হসপিটালের সামনে চলে এসেছি, গাড়িটা এখানে এক সাইডে পার্ক করা হয়েছে। আর আমরা এখন গাড়ি থেকে নেমে হসপিটালে যাব, গিয়ে যা যা ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করব। দেখা যাক ওখানে যাওয়ার পরে কথা বলে কি হয়। মায়ের যেহেতু ডায়াবেটিস ছিল, তবে এখন নর্মাল আছে। আর যে চোখটা অপারেশন করবেন তার মানে ওই চোখে প্রেশার বেড়ে গেছে, ওই জন্য আর কি বারবার ডেট দেওয়া হচ্ছে। আর মায়ের ওই চোখটায় অনেক সমস্যা হচ্ছে, ছানিটা পাল্টাতেই হবে। চোখের ভেতরের কালো অংশটা সাদা হয়ে গেছে, কোনো আলোর দিকে তাকাতে পারেন না। তো যাই হোক, দেখুন আমরা ফাইনালি লায়ন্স I হসপিটালে পৌঁছে গেলাম। তো এখানে আগের বার যখন এসেছিলাম আরিয়ানের বাবাই সবটা করেছিলেন, আমার কিছু করতে হয়নি। আর এইবার আসলে আমি উনাকে ফোন করে করে সবটা করছিলাম, কোনো আগামাথা বুঝতে পারছিলাম না। আমি তো শুধু সাথেই এসেছিলাম, বসে বসে দেখছিলাম কোন জায়গায় কি করব। এমনকি ফর্মগুলো আমি হাতে নিয়ে বসেছিলাম, আমি ভাবছিলাম ওরা ডাকবে, তো পরে ফর্মগুলো রিসেপশনে নিয়ে জমা দিলাম। তারপরে মায়ের ডাক শুরু হয়েছে, এখন একটার পর একটা রুমে যাওয়া হবে আর চোখের নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা আর কি করা হবে। আমার শাশুড়ি মায়ের একটা চোখ অপারেশন করেছি, আর এখন মায়ের একটা চোখ অপারেশন করে দিতে পারলেই আমার শান্তি। তো মায়ের চোখের অপারেশনটা আমি করিয়ে দিচ্ছি, শাশুড়ি মায়েরটাও আর কি আমি করেছিলাম। তো আসলে বয়স্ক মানুষ একটা চোখ যদিও মানে উপহার দিতে পারা যায় তাহলে সত্যি অনেকটা ভালো লাগে। জীবনে তো অনেক টাকা ইনকাম করি, অনেক কিছু করি, তো একটু ভালো কাজে খরচ করলে ভালো লাগে।
তবে এখানে খরচটাও অতটা বেশি পড়ে না, কিন্তু যেহেতু আমরা দূর থেকে আসি গাড়ি ভাড়াটার জন্য আর কি খরচটা একটু বেড়ে যায়। তবে আমাদের লোকাল করিমগঞ্জে যদি চোখের অপারেশন করা হতো তাহলে ওই টাকাটা লাগতো বা একটু কম বেশি লাগতো। তবে এখানে করার একটাই উদ্দেশ্য, এখানে আসলে চোখের যত ধরনের অপারেশন সেগুলো খুব ভালো হয়, যারা যারা করেছে বলেছে খুবই ভালো, তো ওই জন্যই আর কি ওখানে করা। তো দেখুন এই যে কাগজপত্রগুলো হাতে নিয়ে বসে আছি, এখন অন্য একটা রুমে যেতে হবে। একটার পর একটা, এই নিয়ে মনে হয় মা তিন চারটে রুমে গেছেন, এখন আরো কটাতে যেতে হবে ঠিক জানি না। একটা রুম থেকে বেরিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হয় পরে ডাকের জন্য, তারপরে ওরা আবারও ডেকে অন্য রুমে পাঠায়। চোখেরও যে এত টেস্ট আসে আসলে চোখের হসপিটালে না এলে বুঝতেই পারতাম না। তো আজকে মোটামুটি প্রথমে যখন এসেছিলাম তখন লোকজন বেশি ছিল, তো এখন মোটামুটি দেখুন লোকজন কমে গেছে আস্তে আস্তে। অপারেশনের পেশেন্টরা শুধু আছে, আর বাকি যারা এমনিতে চোখের সমস্যা নিয়ে এসেছিল তারা মনে হয় এক একজন করে চলে যাচ্ছে। এখন এই জায়গাটা খালি আছে। তো যাই হোক, তিনটার দিকে মনে হয় আমাদের এখানকার কাজকর্ম শেষ হয়েছে। আজকেও আবারও চোখের অপারেশন হয়নি, আবারও ডাক্তার ডেট দিয়েছেন, মানে ফাইনাল হয়ে গেছে, পেমেন্টটাও করা হয়ে গেছে, শুধু আগামী মঙ্গলবারে এসে চোখের অপারেশনটা করানো হবে। তো মনে হয় ওরা কিছু পেশেন্ট জমিয়ে তারপরে অপারেশন করে, তো ওই জন্যই আর কি ওরা ডেট দিয়েছে সামনের মঙ্গলবার। তো এখানে মাকে নিয়ে ফুটপাতে কিছু খাবার খাওয়াতে এসেছিলাম, যেহেতু তিনটা বেজে গেছে, দুপুরের খাবার খাওয়া হয়নি। মা খাচ্ছেন আর আমি এখান থেকে কিছু কমলা নিচ্ছি। ওগুলো দেশি কমলা, দেশি কমলা দেখে আসলে নিতে ইচ্ছা করলো, তো বাবার জন্য কিছু কমলা নিচ্ছি। আর এই যে মা ভাত খাচ্ছেন আর আমি আরিয়ান দুইজন পোলাও খেলাম ঘুগনি দিয়ে, আর সাথে জুবাইর ছিল, জুবাইর ওই ফাঁকে এসে খেয়ে চলে গেছে। তো এখন এখান থেকে কিছু ফল নিচ্ছি, ফল নিয়ে আমরা গাড়িতে উঠে মোটামুটি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। জানি না বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, এতটা রাস্তা আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছিলাম। এখন মনে হয় বিকাল সাড়ে চারটে বা চারটে ওরকম হবে, আমি আসলে টাইমটা ঠিক তাকাইনি।
তো আমরা দেখুন এই যে কি বলবো, পাঁচগ্রামে চলে এসেছি বদরপুরের পাশে। তো ওখানে ওই পাশে সবজি ক্ষেত থেকে উঠিয়ে ফ্রেশ ফ্রেশ সবজি, তারপরে নদী থেকে উঠিয়ে ফ্রেশ মাছ বিক্রি করা হয়। আমাদের যে ড্রাইভার ছিলেন উনি ওখান থেকে আর কি মাছ সবজি নিচ্ছিলেন। আর জুবাইর ফ্রেশ মাছ সবজি দেখে একটু ভিডিও করেছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সবকিছু এই বাগান থেকেই উঠিয়ে আনা হয়েছে। লোকাল শিম, তারপরে ওলকপি, আলু, মূলা, শাক, নানা ধরনের শাক, মানে এখানে যা যা সবজি দেখতে পাচ্ছেন ওরা ওই পাশে বাগান থেকে উঠিয়ে বিক্রি করে। ওখানে বাসি কোনো সবজি নেই। আমি দুই কেজি নিলাম। যাওয়ার পথে আমি আরিয়ানের বাবাকে আর কি দিয়ে যাব, যেহেতু এদিকে এসেছি ভাবলাম নিয়ে নেই। আর এই যে দেখুন ওগুলো হচ্ছে বরাক নদীর মাছ, যেহেতু পাশেই বরাক নদী, বরাক নদী থেকে মাছ ধরে ওরা এখানে আর কি বিক্রি করে। তো তারপরে দেখুন আমরা বদরপুর পার হতে না হতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বাড়িতে যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো বাসায় ফিরে এসে আমরা খাবার খেয়ে নিয়েছি, এখন মা আর বাবা খাবার খেয়ে নিচ্ছেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।